দেখেন অবশ্যই কারণ আপনার শেয়ার একটা শেয়ার আপনার আপনার বন্ধুর উপকার হইতেছে আপনি অবশ্যই কিনবেন অথবা ব্যবসা করবেন চিন্তা করতেছেন হয়তো এখন হাতে টাকা নাই যখন টাকা হইব

সুতির ভিতরে সুতির টাকা আমার সবচেয়ে বড় অফার হতে ছিল যে আমার দশ পিস জামা নিচ্ছেন এক পিস জামা রঙেছে গা দশ পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা ঘুনে নিয়ে যাবেন এরকম রঙের গ্যারান্টি ভাই আর যে কোনো সমস্যা যেটা বিক্রি করতে পারবেন যেটা না চলবো ওই ক্ষেত্রে আমরা আছি ভাই

তারপর হচ্ছে কাজ করা যারা কাজ করা আমাদের হচ্ছে থ্রি পিসের লোন বলেন কাজ করা বলেন ইন্ডিয়ান বলেন পাকিস্তানি বলেন এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে পাবেন না এ টু জেড সবই পাবেন কাজ করা পাঁচ পিস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা এমন পাঁচ পিস দিতেছি ভাই মাত্র সত্তরশো পঞ্চাশ টাকা মাত্র পিস এর দুইশো টাকা ডিসকাউন্ট ভাই পিসে দুইশো টাকা ডিসকাউন্ট জি ঠিক আছে তারপরে যারা শেয়ার করবো শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট যে আজকে বিরুদ্ধে ভাই সর্বপ্রথম যারা ফেসবুকে একশো জন শেয়ার করবে তাদের তাদের জন্য ইন্ডিয়ান ভাই যে দেখেন সব আনকমন শেয়ার একশো সর্বপ্রথম একশো শেয়ার করবে যে কোনো একটা

যে জয়পুরি আমরা ঈদের আগে 500 550 বিক্রি করছি আজকে বিশ্বাস করতে পারো না ভাই পিসে 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি পার পিস টাকা ডিসকাউন্টে মাত্র 400 টাকা বিশ ভাই মাত্র 400 মাত্র 400 যে জয়পুরি যারা কিনছে অতবা কিনতেছ তো মার্কেটার ছিল ব্যবসাগুতো তারা জানে 500 টাকার জয়পুরি দিচ্ছি মাত্র 400 টাকায় ভাই মাত্র 400 টাকা মাত্র আমি বলতেছি ভাই আমি এই ব্যবসা করব না ভাই আমার কাস্টমার যারা আছে তারা নিয়ে ব্যবসা করব যেহেতু ঈদের পরে মোটামুটি সবাই স্টক খালি করছে অথবা তাদের নতুন মাল দরকার আমার কাছ থেকে পিসে পঞ্চাশ টাকা একশো টাকা কম পিলে ডিজিটালি আরামা ওনা সালোয়ার সবগুলো এই যে দেখেন পাঁচ পিস মাত্র দুই টাকা ভাই পিস দুই টাকা আমি আরো একটা দামাকা দিতেছি ভাই আমার জামা নেই দিয়ে পুরো মার্কেট ঘুরবো

যারা মানে হেলদি অনেকে আসছে আবহাওয়া বানায় হ্যাঁ এত বড় গ্যার বাই এগুলো যেমন ফ্রন্ট পার্টটা তেমন আরকি যে কোনো আপু হেলদি আপু সুন্নতি জামা বানাইতে পারবো একুশ বান্ন ইঞ্চি জুলা ইঞ্চিটা দেখেন

কাজের ভিতরে একদম ঈদের আগে এক হাজার টাকা রেট ছিল এই যে পাকিস্তানি ভাই আমি তো বললাম আমি ব্যবসা করছি আমি বিয়ার ব্যবসা করবো যে পাকিস্তানি লেখা থাকবো সব জায়গায় অরিজিনাল ভাই জামা না ক্যাটালগ

কাপড় পরলে ভাই যে কোনো কাপড় মন খারাপ থাকলে মন ভালো ইনশাল্লাহ ভাই বুঝছেন মাত্র দিতেছি টাকা টাকা ভাই ভাই মাত্র আমাদের প্রাইসে যদি ব্যবসা করে তাও দুই তিনশো টাকা ব্যবসা করতে পারে আমার কোয়ালিটি যারা নতুন ব্যবসা করতেছে নতুন উদ্যোক্তা অথবা যারাই করতেছে একবার বলবো কাপড় না আমার দোকানে আসেন যাচাই করে অর্গেন্ডির ভিতরে ভাই অর্গেন্ডি কাপড়ের মধ্যে পাকিস্তানি অর্গেন্ডি মাত্র ভাই আটশো পঞ্চাশ

জামা না সেলোয়ার বেক্সি ভাই বুঝছেন ডিজিটালের ভিতরে বুঝছেন আমাদের কাপড় এনে চলে না বুঝছেন কাপড়ে গুনে চলে একদম ইউনিক ক্লাসিক একটা ডিজাইন ভাই যেমন ফ্রন্ট পার্টটা তেমন ব্যাক পার্টটা ভাই মাশাআল্লাহ আচ্ছা ভাই ঈদের পরে কালেকশন করছি ভাই বুঝছেন যে যে কালেকশন যাতে আপুরা অথবা নিয়া ব্যবসা করতে দোকানে নিয়ে রাখলে বিক্রি হয়ে যায় দেখেন এই দেখেন আমার একটা জামা রুসিলা আপনারা পাঁচটা জামা বিক্রি করতে পারবেন এরকম একটা গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করি মাত্র 950 টাকা 950 টাকা 950 ভাই আজকে এই একটা জামা দাম ভাই যদি যত হেলদি আপুয়ক

জর্জের ভিতরে যে জর্জের পছন্দ টাকা টাকা আজকে ভাই আমরা সব মানে আমরা তো ব্যবসা করি কালেকশন গুলো ভাই ইনশাআল্লাহ ঈদের ভিতরে আমরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করছি ভাই চোদ্দশো পনেরোশো টাকা মানে বলছে দেই নাই

এই যে সামনে বিছে অথবা সেলরে কাজ করে একটা কালেকশন দেখেন এগুলো হচ্ছিল আপনার একবার ইউনিক একদম কাজ করা একদম কাজ করা মাশাআল্লাহ এটা যেমন বডিতে কাজ করা হইবো এটা সেলরটা কিন্তু ফুল সেলরে কাজ করা ফুল কাজ করা এই যে ফুল সেলরে কাজ হইবো দেখেন দেখাই দেই পুরো আড়াই গজ সেলর কাজ করা থাকবে আর ফুল সেলর এই যে দেখেন আড়াই গজ সেলর ফুল সেলরে কাজ হইবো কোনো অংশে কাজের কমতি নাই আর ওনাটাও দেখাই দেই দেখার মতো কালেকশন ওনাটা হচ্ছে পুরো আড়াই বরের পাঁচ হাজার না মাশাআল্লাহ মাত্র পনেরোশো ভাই মাত্র পনেরোশো মাত্র পনেরোশো আজকে যা দু মুখ বললাম তো এখন যদি এই কালেকশন নিয়ে করতে পারে আর কেউ ব্যস্ত করতে হবে না এই যে দেখেন অল ওভার কাজ সামনে পিছনে হাতায় এই যে এটা হচ্ছে বেশি কাজ হচ্ছে বেশি কাজ দিচ্ছে অন্য দেখলে ভাই ক্রাশ খাইতে আগুন ভাই দেখেন দেখলে দেখলে লইলো কালেকশন নিতে হবে আমার জামা নিয়ে ব্যবসা করতে হবে এরকম কালেকশন সবার হয়ে যাব মাত্র ভাই পনেরোশো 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 তারপর গ্যালাক্সি বারিশ ভাই যেটা পূর্বে আঠারোশো উনিশশো রেট ছিল বারিশের ভাই এটাও দিতেছি পনেরোশো টাকা মাসাল দেখেন ভাই বারিশিনালটা অরিজিনালটা ভাই মাত্র পনেরোশো মাত্র পনেরোশো ভাই দেখেন কালার আছে

একবার আনকমন থাকবে না যদি দেখায় আমি জামা ফ্রি দিয়ে ভাই এই যে অরিজিনাল ইন্ডিয়ান প্রিন্টের ভিতরে বরাবর চেষ্টা করি ভাই আনকমন ইউনিক কিছু ডিজাইন গাউসিয়া মার্কেটে অথবা কাস্টমারদের দেওয়ার জন্য ডিজিটাল প্রিন্টের ভিতরে কাতান ভাই মার্কেট চ্যালেঞ্জ যে আপুরা বাইরে যে দেখতেছে অথবা নতুন এই যে ওন্না দেখেন জামার মেন হচ্ছে ওন্না ভাই দেখলে ক্রাশ খাইতে ভাই মাশাআল্লাহ দেখেন দেখলে सेम কিন্তু হবে দেখেন পুরোটা কিন্তু একদম গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা ভাই মাত্র 1650 টাকা মাত্র 1650 মাত্র ইনার আছে এই জায়গায় যদি বাটা দিতাম 150 টাকা কম লইলে বাটার না দিছিল দিছি হ্যাঁ এই জায়গায় আপনার পুরো চার গজ আছে পুরো চার গজ মাত্র 1650 ভাই এই যে বাড়ি ছাড়া আছে কয়েকটা কোয়ালিটি দেখামু আসলে আমার দোকানে আসলে

আমরা বরাবর আনকমন কিছু দেওয়ার চেষ্টা ওয়াও করেছি দেখ একদম যারা সুতির ভিতরে অথবা আরামদায়ক নিতে একটু আরামদায়কের ভিতরে কোয়ালিটিফুল মানে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য ভাই এই যে এটার ভিতরে সুতি অন্য আছে জর্জেট অন্য আছে আমি জর্জের টুটনাটা দেখাইতেছি এই যেটা জর্জের জর্জেটের মধ্যে এর হচ্ছে জর্জের ভিতরে কাটরের কাজ করবে ফুল ওনাতে কাজ দেব মাত্র আঠারোশো ভাই তারপর আজকে লাস্ট দুইটা কালেকশন দেখো ভাই যারা জর্জেট নিতে চান ভাই যে জর্জেটের মতো যারা চাচ্ছেন জি জর্জেটের ভিতরে স্ট্যান্ডার্ড ভাই যারা স্ট্যান্ডার্ড কাজ নিতে চান এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল যে রকম ফ্রন্ট পার্টে কাজ হবে ভাই এরকম ব্যাক পার্টও কাজ হবে হাতে কাজ থাকবো হ্যাঁ ভাই এগুলো হচ্ছে হলো একবারে আনকমন ইউনিক যে ডিজাইনগুলো আছে দেখেন এগুলোর মধ্যে এগুলোর মধ্যে জি ভাই আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত ঈদ কালেকশন আছে ভাই ইনশাল্লাহ বিডিও দেখবেন দোকান আসবেন সবচেয়ে বড় চমক ভাই এইবারই একটা জামা ধরলে পাঁচশো টাকা ব্যবসা হইছে জি আমি যে আমার কাস্টমার নিয়ে ব্যবসা করুক হাতাতে কাজ করা কত ছিল ভাই আগে ছিল তো টাকা দিয়ে আমার জামা দেখেন এই জামা দিয়ে আপনি পঞ্চাশ টাকা দিয়ে একটা খুশি করতে পারবেন এই জামা দিয়ে একটা খুশি করতে পারবেন মাত্র এখন ভাই উনিশশো টাকা উনিশশো ছয়শ টাকা ডিসকাউন্ট ভাই ছয়শো টাকা ছয়শো টাকা টাকা কাস্টমার করছে করতে যে দেখেন আইসা পঁচিশশো বলছে বিক্রি নেই ভাই